জয় শিব শম্ভু, জয় মা তারা। প্রিয় দর্শক, বাস্তুশাস্ত্রের মত অনুসারে আমাদের গৃহের প্রতিটা দিক, প্রতিটা স্থান, ঠাকুর ঘর, রান্নাঘর, বেডরুম, ড্রয়িং রুমের সঙ্গে সঙ্গে বাথরুমের কিন্তু আলাদা একটা গুরুত্ব রয়েছে। এই বাথরুমের দিক, স্থান, অবস্থান, তার মধ্যে রাখা বিভিন্ন জিনিসপত্র, তার রং এবং আনুষঙ্গিক আরও অনেক কিছু আমাদের জীবনে কিন্তু একটা গভীরভাবে প্রভাব ফেলে। তবে আজকের প্রসঙ্গ হচ্ছে বাথরুমের মধ্যে লাল রঙের বালতি বা মগ রাখা যাবে কি না। উত্তরে জানাই, বাথরুমের মধ্যে লাল রঙের বালতি বা মগ রাখতে যাবেন না। কারণ হচ্ছে লাল রং হচ্ছে অগ্নিতত্ত্বের প্রতীক আর বাথরুম হচ্ছে জলতত্ত্বের প্রতীক। আর এই অগ্নি এবং জল দুটো বিপরীতমুখী উপাদান। এতে কি হয়, গৃহের মধ্যে বাস্তু দোষের সৃষ্টি হয়, ফলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই বাথরুমের মধ্যে লাল রঙের বালতি বা মগ এড়িয়ে চলুন। বাস্তুশাস্ত্রের মত অনুসারে বাথরুমের মধ্যে সবসময় নীল রঙের বালতি ও মগ ব্যবহার করুন। দেখবেন ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।